MH370 কোথায় হারিয়ে গেল আস্ত একটা বিমান? 9 বছর পরেও গভীর রহস্য। আজ থেকে 9 বছর আগের এ সময়ের কথা অনেকের মনে আছে। সদ্য খবর এসেছে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার। MH370 239 জন যাত্রীর কেউ জীবিত নেই বলে মনে করা হচ্ছে। যাত্রীদের পরিবার ছুটে এসেছে দুর্ঘটনার স্থলে। আশা, ধ্বংসাবশেষ উদ্ধার করা হবে বিমানের, যদি কোনোভাবে কোনো মিরাকেল ঘটে। মিরাকেলায় ঘটেছিল অবশ্য শেষমেশ, তবে একেবারে অপ্রত্যাশিত এক আঙ্গিকে। চিরতরে নিখোঁজ হয়ে গেছিল আস্ত বিমানটি। এমন ঘটনা কখনো দেখেনি বিশ্ববাসী। একাধিক দেশের যৌথ তৎপরতায় দীর্ঘদিন ধরে আতিপাতি করে সন্ধান চালানো হলেও হদিশ মেলেনি সে বিমানের একটি টুকরোরও। দুর্ঘটনায় হতাহত যাত্রী, বিমানের ধ্বংসাবশেষ, এমনকি ব্ল্যাকবক্স সবশুদ্ধ যেন স্রেফ গায়েব হয়ে যায় বিমানটি। চরম রহস্যে হতবাক হয়ে যায় গোটা দুনিয়া। 2014 সালের 9 মার্চ মালয়েশিয়া এয়ারলাইন্সের MH370 বিমানের অন্তর্ধান রহস্য আজও পৃথিবীর গভীরতম অমীমাংসিত রহস্যগুলির মধ্যে একটা। বোয়িং 777 বিমানটি যেন শূন্যে মিলিয়ে গিয়েছিল সেদিন। কিভাবে কি হল, কোনো সূত্রয় বার করতে পারেনি পৃথিবীর তাবড় সব অনুসন্ধান সংস্থা। আজ 9 বছর হয়ে গেল, ফলাফল শূন্য। এভাবে কোনো রকম সূত্র না রেখে কার্যত ভৌতিকভাবে একটি বিমানের চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ঘটনা মনে করলে আজও বিস্ময়ে হতবাক হয়ে যান অনেকে। 8 মার্চ রাত 12টা 41 মিনিটে কুয়ালালামপুর বিমানবন্দর থেকে 227 জন যাত্রী ও 12 জন ক্রু সদস্য নিয়ে উড়ে যায় MH370। ভোর 6:30টায় বেজিং পৌঁছানোর কথা ছিল সেটির, কিন্তু উড়ানের ঠিক এক ঘণ্টা পরে বিমানটির সঙ্গে কন্ট্রোল অফিসের সমস্ত সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তার আগে পর্যন্ত কোনো রকম বিপদ সংকেত বা বিশেষ বার্তা কিছু আসেনি। বরং পরে জানা যায়, রাত 1টা 19 মিনিটে শেষ বার্তা এসেছিল কোপাইলটের তরফে। তিনি বলেছিলেন, সব ঠিক আছে, শুভরাত্রি। কোপাইলটের বার্তা আসার ঠিক 2 মিনিট পরে রাত 1টা 21 মিনিটে ভিয়েতনামের দক্ষিণে কামাও আকাশসীমায় প্রবেশ করার পরে বিমানটির সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে যায় এয়ার ট্রাফিক কন্ট্রোলের। সে সময় বিমান ছিল 35,000 ফুট উচ্চতায়। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে অবধি কন্ট্রোল রুমে কোনো বার্তা বা সংকেত কিছু আসেনি, যা একরকমভাবে নিশ্চিত করে যান্ত্রিক কোনো ত্রুটি তখনও পর্যন্ত ছিল না বিমানে। সাধারণত দুর্ঘটনার আশঙ্কা ঘটলে বা কোনো রকম বিপদ বুঝলে যোগাযোগ করার সময় না থাকলে পাইলট কন্ট্রোল রুমে মেডে সংকেত পাঠায়। বিমানের পরিভাষায় এ মেডে সংকেতের অর্থ হল সাহায্য চায়। এ ধরনের আপৎকালীন সংকেতও আসেনি MH370 থেকে।
দুর্ঘটনার দিন বিমানের চালক ছিলেন ৫৩ বছর বয়সী জাহারে আহমদ শাহ। তার সফলভাবে ১৮,০০০ ঘণ্টা আকাশে ওড়ার অভিজ্ঞতা ছিল। ১৯৮১ সাল থেকে তিনি বিমান চালাচ্ছেন। অত্যন্ত দক্ষ পাইলট ছিলেন তিনি। সেদিন কোপাইলট হিসেবে তার সঙ্গে ছিলেন ২৭ বছরের তরুণ পাইলট ফারিক হামিদ। তিনি ২০০৭ থেকে পাইলট ছিলেন। ২৮০০ ঘণ্টা উড়ানের অভিজ্ঞতা ছিল তার। নিখোঁজ MH370-র সন্ধানে আমেরিকা, চীন, Philippines, Indonesia, Malaysia, Singapore, Vietnam এতগুলি দেশ উদ্ধার অভিযানে সেরা দল পাঠায়, কিন্তু ফলাফল শূন্য। বিমানটির খোঁজে ২৭,০০০ বর্গনটিক্যাল মাইল এলাকা জুড়ে তন্নতন্ন করে খোঁজ চলে। ১২টিরও বেশি দেশ সম্মিলিতভাবে চেষ্টা করে বিমান খোঁজার। মালাক্কা প্রণালী ও চীন সাগর জুড়ে কার্যত চিরুনি তল্লাশি চালানো হয়, কিন্তু একটি টুকরোও মেলে না। ৪ এপ্রিল ২০১৪, বেশ কয়েকদিন পরে চীনের একটি সাবমেরিনের রাডারে একটি নির্দিষ্ট শব্দ শনাক্ত হয় ভারত মহাসাগরের তলদেশ থেকে। সে শব্দের ফ্রিকোয়েন্সি পরীক্ষা করে তদন্তকারীরা প্রায় ৯৯% নিশ্চিত হয়ে যান বিমানের ব্ল্যাক বক্স থেকে আসছে সে শব্দ। ১৪ এপ্রিল ২০১৪ সব রকম প্রস্তুতি নিয়ে চালকবিহীন স্বয়ংক্রিয় সাবমেরিন the bluefin ২১ পাঠানো হয় সমুদ্রের তলদেশে ৩৫ মাইল গভীরে। কিন্তু সবাইকে চরম বিস্মিত ও হতাশ করে আবারও খালি হাতে ফিরে আসে সাবমেরিনটি। তবে উদ্ধার কাজ বন্ধ করা হচ্ছে না বলে ঘোষণা করা হয় অনুসন্ধানকারী দলের তরফে। কাজ চলতে থাকে নিঃশব্দে। এর মধ্যে বিভিন্ন সময়ে তানজানিয়া, মরিশাস ইত্যাদি নানা জায়গা থেকে ধ্বংসাবশেষের খোঁজ মেলার খবর আসে, কিন্তু কোনো বারয় তা MH370 ছিল না বলে জানা যায়। ২২ জুলাই ২০১৬ মালয়েশিয়া, চীন ও অস্ট্রেলিয়া যৌথভাবে সিদ্ধান্ত নেয় এবার বন্ধ করা হবে অনুসন্ধান। ইতিমধ্যে আমেরিকার এক সাংবাদিক নাইজেল ক্যাথন একটি বই লেখেন, flight MH370 the mystery. সেখানে তিনি উল্লেখ করেন, আমেরিকা থাইল্যান্ডের যৌথ সামরিক মহড়া চলার সময় গুলি লাগে বিমানটির গায়ে, চীন সাগরে ভেঙে পড়ে সেটি। যদিও এ দাবির কোনো সত্যতা আজও প্রমাণিত হয়নি। প্রায় ৩ বছর পরে ২০১৭ সালের ১৭ জানুয়ারি ঘোষণা করা হয় অনুসন্ধান বন্ধ হয়েছে সবরকমভাবে। তারপর থেকে আর খবরের শিরোনামেও আসে না এই বিমান। এভাবে পেরিয়ে গেল ৯টা বছর। পেরিয়ে গেল আরও একটি ৯ মার্চ। বিমানের ২৩৯ জন যাত্রীর পরিবারের সদস্যদের কান্নাতে এখন মিশে রয়েছে এ বিমান। কোনো সূত্র না রেখে একটি আস্ত বিমানের শূন্যে বিলীন হয়ে যাওয়ার রহস্য আজও হার মানায় যে কোনো ভৌতিক কাহিনীকে।